বাজারে গিয়ে নানান ধরনের মাছ কেনার পরেও হঠাৎ দেখতে পেলাম বেশ বড় একটা শোল মাছ। তো শোল মাছ বেশ আমার ভালোই লাগে। শোল মাছটা 1 কেজি 100 ছিল, কিনে নিয়ে চলে এলাম। যাই হোক, কিন্তু এত বড় শোল মাছ আর মেম্বার তো কম, কী করে কী খাবো। যাই হোক, বেশ বড় বড় করে চাকা করে ফেললাম। করে ফেলে আজকে যেটা দেখাবো শোল মাছের ভাপা। তার জন্যে কিছু মশলা নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা বাটা আর লেবুকে কেটে নিয়েছি, একটু সর্ষে পোস্ত বেটে নিয়েছি। এবার এই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো, পেঁয়াজ, রসুন সবগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তার আগে একটা কলা পাতাকে ভালো করে শুকনো খোলায় তাতিয়ে নিয়েছি যাতে কলা পাতাগুলো ভেঙে না যায়। আর কলা পাতার উপরে মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে মশলাটাও ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে মশলাটা যখন মাখানো হয়ে যাবার পর আর একটু নুন দিয়ে দিতে হবে, নাহলে নুনের পরিমাণটা বোঝা যাবে না। এরপর দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে বেশ মাছগুলো ডুবো ডুবো হয়ে থাকে। দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে যাবার পর এর উপরে দিয়ে দিতে হবে গোটা লেবুকে গোল গোল করে কেটে। এরপর এটি মুড়ে একটা টিফিন বাক্সের ভেতরে রেখে সেটা চাপা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর দেখুন এইভাবে জল নিয়েছি, জলের উপরে একটা ঝিক মতো রেখে আর টিফিন বাক্সটা ঢাকা দিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট এটি ভালো করে সিদ্ধ হবে। এরপর দেখুন বেশ নরম হয়ে গেছে। আমি একটা চামচে করে আপনাকে কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন সুন্দর দেখতেও হয়েছে এবং খেতেও বেশ সুস্বাদু। গরম ভাতে দারুণ খেতে লাগে এই শোল ভাপা। তো চলুন আপনারাও তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে ফেলুন এবং আমাকে বলুন যে আপনাদের রেসিপি কেমন হয়েছে। আজকের মতো শুভ দুপুর।